দেখো কাঁকড়া, কাঁকড়া মাছ আর তেলাপোয়া মাছ। এই দেখো কাঁকড়া, গামলা নিয়ে এসো তাড়াতাড়ি, কাঁকড়া ছাড়বো, কাঁকড়া কাঁকড়া ধরবো আজকে। কাঁকড়া মাছ, তেলাপোয়া মাছ দেখিছো? এই দেখো কাঁকড়া ছাড়বো ভিতরে, দেখবা? এই দেখো ওরে কতগুলো কাঁকড়া, বাবা রে, ওই কামড় দেয় ওরে। এই দেখো,
কিরে কিরে শুনি আচ্ছা নেই কিরে
এই তো কাঁকড়া মাছ। এই শুয়ে রয়েছিস কেন?
সব দেশি কাঁকড়া, বড় বড় কাঁকড়া।
এই দেখো, ওরে কামড় দিছে, এই দেখো কামড় দিছে।
রে কাকড়া শিয়ালে কি রে জানিস?
হুম,
আমরা খালে দেখছি ছোটবেলায়, সেই শিয়ালে করে কি রাত্রি রাত্রি সেই লেজ ঢুকোই দেয় গর্তের মধ্যে, ঢুকোই দেয় আর সে লেজ কামড়ায় ধরে, কাঁকড়া ওঠে আর সেই কাঁকড়াগুলো চিবাই চিবাই খায়
তুমি ছোট নাও,
হুম।
শিয়ালে। অনেক দেখছি কাঁকড়া তো হয়। টেপা মাছ পাস না?
কেবা মাছ খাওয়া।
হ্যাঁ টেপা মাছ পালে নিয়ে এসছি কিন্তু
আচ্ছা, হ্যাঁ উঠে যাবে না। তেলাপোয়া মাছগুলো জ্যান্ত পুকুরে
শোল মাছ পাস নাই, লাউ দিল শোল মাছ দেখাতে।
শোল মাছ ছিল ছোট ছোট এইটুকু।
হুম
হ্যাঁ
হুম উঠে যাচ্ছে, দেখি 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 ছাড়ি দিল। দৌড় দে দৌড় দে দৌড় দে, এদিকে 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 চিনি,
কাঁকড়া হাঁটে।
দেখে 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 দেখ চিনি চিনি চিনি।
চলে গেল কাঁকড়া, চলে গেল।
হ্যাঁ রে চলে গেল। ধর ধর ধর
ধরো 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 ধরো, চলে গেল, সব চলে গেল, চলে গেল,
আয় চলে গেল চলে গেল কাঁকড়া চলে গেল চলে গেল।
চলে গেল।
মনে হচ্ছে উঠানে একলা একলা কাঁকড়া এসে চলে এসছে। ধরতে পারো?
ধারে ধারে খাল বিল থাকলে
পার গেছে, পার গেছে, পার গেছে। ওই যে, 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 চলেছে, চলেছে।
হ্যাঁ ও বাই বাই সর, ওই দুটো গামলা নিয়ে
ও প্রচুর ভয় পায়। এটার ভয় নেই, দেখো এটার কোনো ভয় নেই। তিনি ওই যে কাঁকড়া, ওই যে, ওই যে, ওই যে কামড়ালো, কামড়ালো,
পিছনে পিছনে কামড় দিল, কামড় দিল।
আর ভয় নেই।
এই কাঁকড়া দেখি খাবি। হ্যাঁ কাঁকড়া
সর্ষে বাটা দিয়ে আর ওই যে তেঁতুলের টক দিয়ে আগে একবার রান্না করেছিল না, ওইভাবে খাবো।
আমার শাশুড়ি বলে আমসি পাঠিয়েছে, আমসি, আমসির টক।
টামটি দেশ কেন?
না, আমসি দিয়ে কাঁকড়া ভালো হবে না, কিন্তু তেঁতুল দিয়েই ভালো হয়,
তাই না?
তেঁতুলের টক দিয়ে,
হ্যাঁ
তেঁতুল দিয়েই ভালো হয়।
সাদা ইয়ে সর্ষে আছে, সাদা সর্ষে।
নিয়ে কাঁকড়া কাটা দে, কাঁকড়া
একদম ঘন ঘন করবে, একদম সুন্দর লাগে, একদম শুকনো শুকনো।
হ্যাঁ শুকনো শুকনো করে। মানে টমেটো দিয়ে দেবো একটা,
এই মাছটা দিয়ে কি রান্না?
এমনিতে
এই
এই মাসটা সবজি হবে, যা সবজি আছে।
শাক।
লাউ দে, লাউ রয়েছে।
হ্যাঁ লাউ দেওয়া।
আচ্ছা
এই দাও, কাতলা জ্যান্ত রয়েছে, জ্যান্ত রয়েছে, তাড়াতাড়ি শুয়ে দাও।
কি ব্যাপার আবার মাছ নিয়ে আসলে তুমি? সকালে কাঁকড়া তেলাপোয়া দেখি আবার মাছ।
মেজ এই মেজো মেজো বোন আসবে, তারপরে ভাগ্নি বউ আসবে।
ফোন করেছিল?
হ্যাঁ ফোন করলো, ওরা আসবে, তার জন্য রাখা নিয়ে আসলাম।
ওরা আসবে মানে হঠাৎ?
হঠাৎ কি জন্য আসবে জানি না সঠিক, ওরা ফোন করলো যে আসবো। জ্যান্ত রয়েছে ইসি স্যার, জলের ভিতর দাও, আগে জলের ভিতর দাও।
আমি তো শুনছিলাম বৌমারিনা ডাক্তারের কাছে যাবে। বৌমাকে কত ভালোবাসে। হ্যাঁ, বৌমা আসার নাম শুনে ফের আবার, মানে আমরা আজকে ছোট মাছ রেখেছি ওই কারণে বড় মাছ নিয়ে আসলো।
জ্যান্ত আছে তো,
যে আবার বৌমা আসছে, আর আমাদের তো কাঁকড়া ঘরে আনা আছে, আর ওইদিকে তেলাপো মাছ কাটা কাটা হয়ে গেছে, আমরা রান্না করব। তাই এদিকে আবার এখন মাছ নিয়ে এসছে, মানে বৌমা আসবে ওনার
মাছ দুটো দেখো আগে কিরম মাছ দেখো, কাতলা। হ্যাঁ হ্যাঁ
তো দেশি কাতলা একদম।
দেশি কাতলা পুরো।
জানতো একদম ধরপড় করছে। ঠিক আছে তাহলে কাটিয়ে নিয়ে এসি। কখন আসবো ওরা?
এই তো আধা ঘন্টা এক ঘন্টার ভিতর ঢুকবে ওরা।
তাহলে মাছ টাছ কাটিয়ে নিয়ে রান্না করবো। ওরা আজকে বোধহয় এসে যাবে, সঞ্জিত তো বলেছিল ডাক্তারের কাছে যাবে। এই যে আমার মেজো ননদ এসে গেছে, আর ওই যে বৌমা, দুজনে সকালবেলা আসবে বলে এখন এগারোটা বাজে।
তিনজন
তিনজন কই?
আছে।
ও বৌমা, তোমার মামা কাতলা মাছ আনছে, যে বৌমা কাতলা মাছ খাবে আর নাতি হুতি দেবে, কাতলা মতো লাফাবে কিন্তু।
কাকড়া,
হ্যাঁ, তা বৌমা আসতেছে কাতলা মাছ, আগে তো আছে মাছ, তবুও কাতলা মাছ নিয়েছে বৌমার জন্য। তো নাতি হুতি হবে কাতলা খাওয়ালে,
কাতলা মতো কাতকাতে বেড়াবে,
হ্যাঁ কাতলা মতো আমার সাথে ক্যাত ক্যাত করে বেড়াবে,
কাকড়া,
কাতলা মাছ খালি।
কাকড়াও আছে,
আর কাঁকড়ার মতো চিমটি মারবে, আমরা মারবো নাতি মারবে,
কাকড়াও আছে সঙ্গে।
কাঁকড়ার মতো চিমটি মারবো আমরা, নাতি পুতি মারবে কেন? আমরা মারবো যাতে উহা করবে একটু একটু, করতেও পারবে না। এই যে আমরা বসে গেছি রান্না বান্না করতে। এই যে বৌমা, এই যে আমার মেজো ননদ, আজকে রান্নাটা মেজো ননদই করবে। রোহিত বলেছে খুব ভালো রান্না করে পিসি, তাই আমার ননদই করবে। তাই
পিসিরা তো এক একবার খাই, কখন গেলে তখনই খায়।
হ্যাঁ, পিসি খুব, আমার ননদরা খুব ভালো রান্না করে।
না মোটামুটি সব পিসি আসে, ইনি মানে এই পিসি আসে না বেশি, ওনার সময়।
পিসি আর কয়েকদিন পরে বেশি বেশি আসবে, নাতিনটা কোলে করে চলে আসবে। এখন তো সময় পায় না, আর কিছুদিন পরে আরো বেশি সময় পাবে। এই যে রান্না হবে আজকে দই কাতলা হবে, কাতলা মাছ রেখেছিলাম, আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে লাউ হবে তরকারি, আর এই যে কাঁকড়ার টক হবে। তা দেখতে থাকুন, সাথে থাকুন। পিয়া এদিকে বসে গেছে, আমিও সবজি কেটে নেবো, আমার ননদ রান্না করবে, আমরা সবকিছু গুছিয়ে দেবো। আমরা হচ্ছে হেল্পার আজকে।
বৌদি হচ্ছে দেখবে।
বৌমা একটু পরে আবার চলে যাবে ডাক্তারের কাছে, এসে খাওয়া দাওয়া করবে।
না না, একবার খাওয়া দাওয়া করে চলে যাবে না, হয়ে গেলে রান্না হলে খেতে চলে যাবে।
হয়ে গেলে খেয়ে যাবে, যদি না হয় এসে খাওয়া দাওয়া করবে। উনুনটা জ্বালাই দে, লাউটা কেটে নেবো।
এটা কোথায় লাউ জানো? ওই তোমাদের মাঠ আছে না,
এই লাউটা হচ্ছে আমার মাসির পুকুরের, মানে পুকুর পাড় থেকে এনেছিলাম সেই লাউটা।
কলা বাগান, তার ওইদিকে মাঠ হয়,
ওই দিন কাটা হয়েছিল দেখো,
পুকুর পাড়ে অনেক সবজি হয়েছে,
না পুকুরের মধ্যে এসে তা করা যায় না, পুকুরের মধ্যে এসে পুকুরের মধ্যে ঘুরে দিছে, তা সে পুকুরের মধ্যে এসে না।
হ্যাঁ, পুকুর ভিতরেই হয়েছে, পুকুর ভিতর জলে তো আর নামা জানি তাই না রোহিত? নিচে ছিল
তা আমি কি খারাপ কইছি?
জল লেগেই ছিল।
একবার পা মানে পাড় থেকে ঘুরে দিয়েছে জলের ভিতর অব্দি।
হ্যাঁ, খালি চাইল কয়টা হয় না, পুকুরে সবটা আছে,
হ্যাঁ, লঙ্কা
লঙ্কা আছে,
খালি চাইল কয়টা, লঙ্কা আছে, উস্তো আছে, তারপরে কি তো ওই যে কুমড়ো
আছে,
বটবডি,
আছে, বটবটি সিম আছে, মাছ জলের মধ্যে আছে, লাউও জলের মধ্যে ধরছে, শুধু চাইল কয়টা নিয়ে যেতে পারে, একটু আগুন আর কিছু না।
লাউ আছে, পেঁপে আছে, মাছ আছে, শুধু চা।
ওই যে আছে
চাটনিটা বানালাম, কেমন লাগলো?
দীঘার স্পেশাল চাটনি। হ্যাঁ বাবা, তো একটু এই দেখো, এটা আমার বিয়ে ছিল, তাই না বাবা?
ও চাটনি খেয়ে হাসতেছে,
কি ওই তো প্যান ধরে কোথায় যাও, প্যান ধরে আছো কেন?
চাটনি গুঁড়ো করা না
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স করো, টেঙ্গে করে, টেঙ্গে চলো, টেঙ্গে টেঙ্গে।
ভাই, এরকম একটা শুভ আমার দেশে বুঝলা ভাই,
কি খাচ্ছ, কি খাচ্ছ?
তেলে কিছু জিরিয়ে যাচ্ছে না বাবা, কম কম দিবি জিয়া, কম কম দিবি, তাও একবার কিনে খাইছো, তারপর রোদ পড়লে কালকে দেবেন।
আম বাবা। তা পিড়িতে এইভাবে বসতে হয়। তা হাই করো, হাই, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। এই যে এটা কি, এটা কি?
তো আগে লাউ রান্নাটা হয়ে যাক, তারপরে হচ্ছে টক হবে, পরে হবে দই কাতলাটা। সব রান্নায় ননদ করছে। কাঁকড়া মাছ ভেজে নিয়েছি, মাছের টকটা আমি করবো, আর আমার ননদ আবার মাছের দই কাতলাটা ননদ করবে। এই যে মাছের ডিমটা, কাঁকড়া মাছের যেটা ডিম বলে অনেকে, আমরা বলি ঘিলু, ঘিলুটা আমি আলাদা করে ভেজে নিয়েছি, ওটা খাবে। কাঁকড়া মাছ তো তেঁতুল দিয়ে টক করবো, ওই যে তেঁতুলটা ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে গুলিয়ে বা ননদের ছেঁকে দিচ্ছে। তেল দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। তেঁতুলটা জলে গুলিয়ে নিয়েছি, তেঁতুলের জলটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো অল্প করে, পরিমাণ মতো লবণ। জল ফুটে গেছে, কাঁকড়া মাছগুলো দিয়ে দেবো।
নাতিনটা আড়াই ফেস আনছে, আড়াই ফেসছে না? হুম, আড়াই ফেসের তো চাই। এই যে নাতি বৌতি দেখো নিয়ে এসে।
হালকা না বেশি,
বাহ,
ওই যে মা এসছে।
ওই যে বিশাল টকটা মোটামুটি হয়ে গেছে। আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
গাড়িতে চলেই হলো বাজারে গেলি
সর্ষে দিয়েছি, একটু কাঁচা তেল দেবো, অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদটার জন্য। নামিয়ে নেবো মাছের টকটা। এইবার রান্নাঘরের লোক পাল্টে যাবে। অত বলবো
দেখাই দাও।
এই যে টক দই নিয়ে এসছে, এবার দই কাতলা হবে। দইটা চিনির ভিতরে আমি ফেটিয়ে নেবো, চিনি দিয়ে লবণ দিয়ে একসঙ্গে। কতটা দেবো? রাঁধুনি হচ্ছে ননদ, একদম অন্যরকম রান্না হবে। চিনি আর লবণ দিয়ে ফেটিয়ে নেবো, একটু লবণ দেবো। এবার আমার ননদের রান্নাটা দেখুন, আমার রান্না তো দেখেছেন, একটু নতুন নতুন রান্না।
একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো জিরে, দুটো পেঁয়াজ, টমেটো।
এবার কি নিয়ে এসেছিস তুই? ওই যে ওটা কি? ওই সে মনসার গাছ,
মনসা গাছের মতো ওইগুলো। আর এটা ইউরিয়া সার, ইউরিয়া সার এটা স্প্রে হবে, স্প্রে করে দিলে গাছে ইউরিয়া সারের কাজ করবে। আর এটা যে স্প্রে করবো তার জন্য ডেকে না।
শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, পেঁয়াজ বাটা।
তুই তো আনলি না, আমার নাতি বউ নিয়েছে, বুঝছিস? তোরা হলো নাতি, খাস দিদিমার হাতি।
গরম গরম
মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাছ কাটা সব দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দিই, একটু ঘি। আর এখন সেই দইটা দিয়ে দিই, এর সঙ্গে একটু চিনি আছে। দইটা দেওয়াতে দেখছো কি সুন্দর কালার আসছে।
বাহ, গন্ধটাও ভালো।
এখন নামিয়ে নিই।
এই যে দীঘা থেকে যে পাতনিগুলো নিয়ে এসেছিলাম, বসার পাটিগুলো, সেগুলো এখন পাতবো খাওয়ার জন্য। ওটা তখন জয়েন্ট ছিল, এই যে কেটে নিলাম তাড়াহুড়ো করে। বৌদি এসছে স্পেশাল বৌদির জন্য। এদিকে তো না বাবা, কে বই দেখো বসে গেছে। মামি বসবে, মামি বসবে, মামা বসবে।
ওখানে বস না,
পাতা খাবে না ভাত খাবে?
লম্বাই খাবো না আমি, স্টাইল করে খাবো।
ছোট পাতা দিতে বলছি। ছোট পাতা দাদাই অভিষেক ছাড়া করে দাও তো।
সরা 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 সরা।
চিংড়ি আজকে কলা পাতায় ভাত খাবে?
কলা পাতায় কাকলা খাবে।
হ্যাঁ, ওর মেজো দিদুন রান্না করছে, তিনি ওই জন্য কলা পাতায় বসছে।
মাথা ঠিক আছে।
আমি খাইনি।
এই মাছ টাছ থেকে তোমার এই লাউ দিকে পরান রয়েছে। হ্যাঁ, আমার বৌমা ভালো, অত মাছ মাংসের লোক না, ওই লাউ দেখে মনটা রয়েছে বৌমার।
লাউ শাক এই বাবা
শাক
ভালো লাগছে?
খুব সুন্দর ভাত খাইতে সুন্দর
খাও, আবার রান্না দেবো।
কিরম লাগছে, কিরম লাগছে চিনি, কেমন হয়েছে?
লঙ্কা দিয়ে মাছ দিচ্ছে।
আবার আসতে তো একটু দেরি হয়ে গেল, গাড়িটা একটু ধুলাম, যার জন্য লেট হয়ে গেল। আজকে ভাগ্নে বউ এসছে, ভাগ্নে এসছে, মেজো বোন এসছে। আজকে যা খাওয়া দাওয়া যাক ভালোই হবে মনে হয়।
হ্যাঁ, মাঝেটারে তো পাওয়াই যায় না বাগে।
তোমার তোমার দিনটা ভালো তো, তোমার মেজো বোন তো আসেই না, আজকে আইসে তোমার আরো এসে রান্না করে খাওয়াচ্ছে।
চিনি কি খাচ্ছে দেখো।
চিনি কাঁকড়া বাসে কামড় কামড় খাও খাও খাও।
তোমার দাঁত আছে চিনি, দাঁত আছে তোমার? এই রান্নাঘর এই তিন ডবল বানাতে হবে তোর সব ভাগ্নিরে আসলি, ভাগ্নে ভাগ্নিরে আসলি তোর রান্নাঘর আরো এই এর আরো দুই এতখানি বানাতে হবে। এই দেখ আমি প্লেস পেলাম না এই জায়গা, দেখছিস বসার।
হ্যাঁ, এনতে বসতে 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 এমন চলতে করে
হ্যাঁ, উঠোন দিয়ে চলে যাবে। ঝোল হয়ে গেছে বেশি গো।
এত মাছ খাবে নাকি রে?
পাতলা ঝোলের টেস্ট আছে।
না দাদা, মার হাতে তো দই কাতলা খাওয়া, এবার পিসির হাতে খেয়ে দিই। পিসির না একদম বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা করে, যখন রান্না করছিলাম তখনই বললাম। আর মাছটাও ভালো আছে, গরম একদম।
যাই ওর কাঁকড়া দেবো না,
কাঁকড়া খান দিয়ে বসে দিলাম।
আমাদের বৌদি আজকে দই কাতলা খাবে না, উনি লাউ খায় ভালো, লাউ খেয়েছে, এখন খাবে হচ্ছে টক কাঁকড়া।
ঠিক আছে, কাঁকড়া খাওয়া।
কামড় দেবে বৌদি। দই কাতলাটা দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে দই কাতলাটা। একজন বললো না বিয়ে বাড়ির স্টাইলে, ওর থেকেও ভালো হয়েছে খেতে।
সব দিয়ে দাও।
বৌদি কেমন লাগলো টক? টক এখনো হয়নি, অল্প অল্প আস্তে আস্তে খাচ্ছ,
আসজিৎ কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
বিকালটা তো জ্বর কলো খালো বেশি দিস না কাঁকড়া
কাঁকড়া এখন চাটনি খাইনি এখন কোনোদিনও। কাঁকড়াটা খেয়ে বলছি কেমন হয়েছে।
খায়।
বুঝলে? ও বাবা, আজকে যে কটা রান্না হয়েছে সব কটাই দারুণ হয়েছে। পিসি তো অনেকদিন আসে না, অনেকদিন পরে পিসির হাতে রান্না খেলাম। পিসি বাড়ি গিয়ে খাই, পিসি এসছে, এসে রান্না করলো। দই কাতলাটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। দই কাতলাটা আমি খেয়ে নিলাম, আর কাঁকড়াটা এমনি খেয়েছি, কাঁকড়াটাও খুব ভালো হয়েছে। আর খাওয়ার থেকেও আনন্দটা বেশি সবাই মিলে যখন একসঙ্গে খেতে বসি, গল্প করি। এই যে বৌদি এসছে, এখন আবার যাবে, চলে যাবে ডাক্তার কাছে। পিসি তো আসেই না, অনেকদিন পরে আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া একসঙ্গে থাকা, এটাই সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চিন্তাটা করো না।